আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নবাবগঞ্জের bagmara বাজারে আমিরপুর রোডে বেশ কয়েকজন দোকানদার ভাই মিলে পথচারীদের মাঝে এই প্রচণ্ড গরমে ঠান্ডা শরবত পান করাচ্ছেন। সত্যি কথা বলতে এটি একটি প্রশংসনীয় কাজ।
এই যে দেখেন, জনদরদিরা শরবত খাওয়াচ্ছে জনসাধারণকে। কই লোকজন কই ভাই, শরবত খাওয়ার লোক কই ভাই? পথচারীদের জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে bagmara বাজারে। ভাই, এটা কারা নিল এই উদ্যোগটা? আচ্ছা আচ্ছা, এই যে ওনারা সবাই মিলে নিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরকম উদ্যোগ রাস্তায় রাস্তায় হোক। আমাদের নবাবগঞ্জের bagmara বাজারে আমিরপুর রোডে কিন্তু এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে। হ্যাঁ, সবাইকে দিয়েন, সবাইকে দিয়েন, ওনাদেরকেও দেন। শরবত খেয়ে যান, শরবত এগুলো সবার জন্য, এটা কোনো ই না যে গরিব মিসকিনরে খাওয়াইতেছে এরকম কিছু না, সবার জন্য ঠান্ডা পানি, সবার জন্য। এটা হচ্ছে এক ধরনের আন্তরিকতা। ভাই, উদ্যোগটা কেমন লাগলো আপনাদের কাছে? খুব একটা ভালো কাজ, ঠিক না? এই যে ভাই আসছে, ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো। আসলে কিন্তু এটা কোনো গরিব ধনী ওরকম কিছু না, এটা সবার জন্য, প্রত্যেকটা মানুষের জন্য রাস্তাঘাটে। ভাই, কেমন মানে উদ্যোগটা কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
উদ্যোগটা খুবই ভালো। এরকম উদ্যোগটা যদি সবাই যদি নেয় তাহলে আরো ভালো হবে।
হ্যাঁ, ওটাই মামা, উদ্যোগটা খুব ভালো হয়েছে না? এরকম করা উচিত, এটা একটা মানব সেবা।
মামা ভালো জিনিস।
ওকে, আবার অনেকে বলতে পারেন যে না, এটা মনে হয় এই যে ওনাদের, হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই অবশ্যই দেবো। এই যে কাকিও খাবে, এই যে ওনাদেরকে দেন। এরকম এই ভিডিওটা দেখে যেন প্রত্যেকটা এলাকায় এরকম উদ্যোগ নেওয়া হয়, তো সেই জন্য ভিডিওটা করা। আসলে কাউকে ছোট করা না, কাউকে ছোট করার উদ্দেশ্যে কিন্তু এটা বলা হচ্ছে না। আমি এই যে ভাইদের কাছে জিজ্ঞেস করবো, এটা সবার জন্য। আসলে এরকম প্রত্যেকটা এলাকায় করা উচিত, ঠিক না? এই গরমের মধ্যে মানুষ অতিষ্ঠ। এটা কিন্তু এই যে দোকানদাররা ভাইয়েরা অনেকে মিলে এটা করতেছে। এই যে আমি আরেকজনের কাছে একটু জিজ্ঞেস করব, এই যে উদ্যোগটা যে নিল, এই উদ্যোগটা কেমন মনে হচ্ছে?
অনেক ভালো ভালো উদ্যোগ নিছে, ভালো উদ্যোগ নিছে, এটা তো আমার ভাই
কারণ পকেটে টাকা আছে কিন্তু কিনে খাওয়ার মতো কিন্তু সময় নাই, জন্য খুব ভালো কাজ।
একটা ভালো কাজ করছে।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনারা, bagmara বাজারে মানব সেবায় নিয়োজিত এই যে ভাই। ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাগর হোসেন।
সাগর ভাই, সাগর ভাই। আর পাশাপাশি ওনাদের আরও কয়েকটা দোকানদার ভাইয়েরা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, এরকম উদ্যোগ প্রত্যেকটা গ্রামে নিক, রাস্তার পারে এরকম রাস্তার ধারে যেন প্রতিটা গ্রামের মানুষই এই উদ্যোগ নিয়ে মানব সেবা করে। খুব ভালো একটা কাজ আমি বলবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। আর স্পেশালি এই ভাইদের জন্য তো অবশ্যই দোয়া করবেন। তো এই দেখেন এখনও শরবত অফুরন্ত আছে, আরও আছে না ভাই? আমিও একটু খাবো, সমস্যা নেই।
বাইরে কাছে ক্লাস দাও, কাছে ক্লাস দাও।